To- Let Express এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি তালতলা থেকে একটু ভিতরে একটি ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিং এর ছয়তলাতে 1350 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আজকে আমরা দেখাবো আপনাদেরকে। তো দর্শক চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি ছয়তলাতে। তো চলুন দেখে আসি আজকে সেই ফ্ল্যাট। আছি এই ফ্ল্যাটের ড্রয়িং রুমটাতে, আপনারা দেখতে পাচ্ছেন এটি ডাইনিং স্পেস, ডাইনিং ড্রয়িং দুটো একসাথে। এখানে আপনারা চাইলে এটা সেপারেট করে নিতে পারবেন আপনাদের মতো করে। শুরুতেই আমি এই সাইডটাতে দেখাই একটি মাস্টার বেডরুম, বেশ বড় একটি বেডরুম, দুইটা জানালা আছে দেখতে পাচ্ছেন, সাথে একটি বারান্দা আছে। এবং এর পাশে একটি অ্যাটাচ বাথরুম, কমোড ব্যবহার করা হয়েছে। এপাশে একটি ফুল ফেস উইন্ডো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে পর্যাপ্ত আলো বাতাস ড্রয়িং এবং ডাইনিং স্পেসে প্রবেশ করছে। এর সাথে আরেকটি রুম দেখাই, এটিও আরেকটি মাস্টার বেডরুম। এই ফ্ল্যাটটিতে দুটি মাস্টার বেডরুম আছে, সাথে একটি বারান্দা আছে। যদি দেখাই বারান্দাটি, বারান্দা দুটো একদম ফ্রন্ট সাইডে, রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন, পূর্ব সাইডে আর কি। তো এর সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে দেখতে পাচ্ছেন। তো এখানেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এবার প্রবেশ করছি কমন রুমে। তো কমন রুমটাও অনেক বড়, সাধারণত এটি 10 বাই 12 সাইজ হবে। এর সাথে এখানে একটি জানালা আছে দেখতে পাচ্ছেন।
এখানে খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড একটি বেসিন ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা। এটি কমন ওয়াশরুম। এবার দেখাচ্ছি কিচেন রুমটি। কিচেন রুমটি বেশ বড়, পর্যাপ্ত জায়গা নিয়ে কিচেন রুমটি। আপনারা চাইলে এখানে ক্যাবিনেট সেট করে নিতে পারবেন, এখানে পর্যাপ্ত জায়গা আছে। যদি আমি টাইলসগুলো দেখাই, এখানে 2x2 tiles ব্যবহার করা হয়েছে এই ফ্ল্যাটটিতে। এটা দর্শক চলুন আরো একবার দেখে আসি পুরো ফ্ল্যাটটি। আমরা এখন এই বিল্ডিং এর ছাদটা দেখতে যাচ্ছি। হ্যাঁ, চলে আসলাম আমাদের ছাদে। ছাদটা ছোটখাটো মতো ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং যারা ফ্ল্যাট মালিক আছেন তারা এখানে আপনাদের মতো করে গার্ডেনিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে গার্ডেনিং ইতিমধ্যে করেছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে থার্টির যে ফ্লোরটা, এটা খুব সুন্দর রিফ্র্যাক্টরি ব্রিক দিয়ে এখানে কাজ করা আছে।
এই পাশটাতে আছে কমিউনিটি হল। তো এই কমিউনিটি হলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, ফ্যামিলি প্রোগ্রামগুলো সাধারণত অ্যারেঞ্জ করা হয়। চতুর্দিকে খোলামেলা অবস্থায় আছে এই কমিউনিটি হলটি। এটা এখনো রেডি হয় নাই, এটা কাজ চলমান, খুব শীঘ্রই এটি কাজ কমপ্লিট হয়ে যাবে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি পার্কিং স্পেসটি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি, তারপরে লিফট আছে। লিফটের পরে এখানে ইলেকট্রিসিটির যে মিটারগুলো দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আসলে সিলিন্ডার রাখা আছে, যে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে, যেহেতু এটা নতুন বিল্ডিং, এখানে সাপ্লাই গ্যাস ব্যবস্থা নেই। আর পুরো পার্কিং জোনটাই আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলমান, কাজ চলতেছে। ফ্ল্যাটের আরো ভিডিও দেখতে To- Let Express এর পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। দর্শক, আপনারা যারা এই ধরনের ফ্ল্যাট খুঁজছেন আগারগাঁও কিংবা ৬০ ফিটের আশেপাশে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যারা ফ্ল্যাটটি সরেজমিনে দেখতে চাচ্ছেন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।